আসসালামু আলাইকুম ভাই, আশা করি ভালো আছেন। কোথা থেকে জয়েন করেছেন প্লিজ আমার লাইভটা লাইক করে দিন। আব্দুল্লাহ শিকদার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আমার পক্ষ থেকে আপনাকে সালাম, আসসালামু আলাইকুম। ভয়েস নেই কেন ভাই? আমি ভয়েসটা মিউট করে নিয়েছি কারণ বাইরে অনেক শব্দ। তুমি কি করতেছো এটা বোঝা না গেলে হবে? ভাই আমি কোরআন তেলাওয়াত করছিলাম। আব্দুল্লাহ শিকদার, তুমি কি কোরআন তেলাওয়াত করতেছো? জি ভাইয়া, আমি কোরআন শরীফ তেলাওয়াত করতেছি। আজকে আমি 13তম পারা সূরা ইব্রাহিমের ১তম আয়াত থেকে 25তম আয়াত পর্যন্ত পড়েছি। একটু দাঁড়ান। হ্যালো, কেমন আছেন? Very nice and like done. আপু কোথায় লাইক দিয়েছেন? এখানে তো লাইক শো করছে না। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু আপনি কোথা থেকে জয়েন করেছেন, কেমন আছেন এবং আপনার নাম কি? Thank you so much যা যা জয়েন করেছেন লাইভে। লাইকটা আবার দিন, ঠিক আছে? এখানে শো করছে না। যাই হোক, আমার যেহেতু পড়া শেষ হয়ে গেছে, আমি আপনাদের এখন অর্থ পড়ে শোনানোর চেষ্টা করব সূরা ইব্রাহিমের। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। আলিফ লাম রা। আপনার প্রতি কিতাব নাজিল করলাম যেন আপনি মানুষকে অন্ধকার হতে আলোতে নিয়ে আসেন, তাদের রবের নির্দেশে বিজয়ী এবং প্রশংসিতের পথে, মানে প্রশংসার পথে। তিনি আল্লাহ, যাদের আধিপত্যে রয়েছে যা কিছু আছে আকাশে, যা কিছু আছে পৃথিবীতে। সে সবের উপর কাফিরদের জন্য কঠিন শাস্তির পরিতাপ। আর যারা প্রাধান্য দেয় পরকালের উপর ইহকালের জীবনকে, আর আল্লাহর পথে মানুষকে বাধা প্রদান করে এবং ওতে বক্রতা খুঁজে বেড়ায়, এ ধরনের লোকেরা সুদূর ভ্রান্তিতে। আমি কোনো রাসূল পাঠাইনি নিজ গোত্রীয় ভাষায় ছাড়া, যেন সে তাদের কাছে বর্ণনা করতে পারে। আর আল্লাহ যাকে ইচ্ছা বিভ্রান্ত করেন এবং যাকে ইচ্ছা সৎপথে পরিচালিত করেন। তিনি বিজয়ী জ্ঞানী। আর আমি মুসাকে নিদর্শন সহ বলে করে বলেছি, তোমার জাতিকে বের করে আনো অন্ধকার হতে আলোর দিকে, আল্লাহর দিন, নেয়ামত ও আজের স্মরণ করাও। এতে নিদর্শন রয়েছে ধৈর্যশীল ও কৃতজ্ঞদের জন্য।
স্মরণ করুন, মূসা তার সম্প্রদায়কে বলল, তোমরা আল্লাহর করুণার কথা স্মরণ কর, যখন তিনি মুক্ত করেছিলেন তোমাদেরকে ফিরআউনের সম্প্রদায়ের কবল হতে, যারা তোমাদেরকে ঘৃণ্য শাস্তি প্রদান করত। তারা তোমাদের পুত্রদের হত্যা করত এবং কন্যাদের জীবিত রাখত। এটা তোমাদের রবের পক্ষ হতে মহা পরীক্ষা ছিল। এবং যখন তোমাদের রব ঘোষণা করেন, কৃতজ্ঞ হলে অধিক দিব, আর অকৃতজ্ঞ হলে আমার শাস্তি হবে বড়ই কঠিন। আর মূসা বলল, তোমরা ও পৃথিবীর সবাই যদি অকৃতজ্ঞ হও, তবে আল্লাহ অবশ্যই সম্পূর্ণ মুখাপেক্ষী প্রশংসিত, অমুখাপেক্ষী এবং প্রশংসিত। তোমাদের কাছে কি তোমাদের পূর্ববর্তীদের সংবাদ পৌঁছায়নি? নূহের সম্প্রদায়ের, আদের সম্প্রদায় এবং সামুদ সম্প্রদায়ের এবং তাদের পরের লোকদের? আল্লাহই তাদেরকে জানেন। রাসূলরাও আগমন করেছিলেন তাদের কাছে নিদর্শন সহ। তারা তাদের হাত মুখে রাখত, বলত, আমরা তো অস্বীকার করে তোমরা যা নিয়ে প্রেরিত হয়েছ তা। আমরা তোমার আহ্বানে নিয়ে সন্দেহ পোষণ করছি। রাসূলরা বলল, আল্লাহ সম্পর্কেও কি সন্দেহ আছে, যিনি আসমান ও জমিনের স্রষ্টা? তিনি আহ্বান করেছেন যেন তোমাদের গুনাহ মাফ করে দেন এবং নির্দিষ্টকাল তোমাদেরকে অবকাশ দেন। তারা বলল, তোমরা বিরত তাদের রাসূলরা তাদের বলল, প্রকৃতপক্ষে তোমরা তোমাদের মতোই মানুষ, আমরা তোমাদের মতোই মানুষ। তবে আল্লাহ তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তার প্রতি অনুগ্রহ করেন। আর আল্লাহর অনুমতি ছাড়া প্রমাণ আনা আমাদের কাজ নয়। আল্লাহর উপরই ভরসা করে মুমিনরা। আর আমরা কেন আল্লাহর উপর ভরসা করব না, তিনি তো আমাদেরকে পথ দেখালেন।